সো বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে এসেছি কল্যাণীর এক অন্যতম পবিত্র এবং সুন্দর একটি কালী মন্দিরে, যার নাম হচ্ছে মা কল্যাণেশ্বরী কালী মন্দির। হ্যাঁ বন্ধুরা, এই মন্দিরে কোন সময় পুজো দেওয়া হয় বা আপনারা কোন সময় এখানে এসে পুজো দিতে পারবেন, কোন কোন সময় এই মন্দির চত্বর খোলা থাকে বা এই মন্দির খোলা থাকে এবং এই মন্দিরে কী রকম ব্যবস্থাপনা রয়েছে এবং আপনারা কোন কোন দিন মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন এবং মায়ের বিগ্রহ দর্শনও আমি আজকে আপনাদের করাবো। তার সঙ্গে আপনারা এখানে কিভাবে আসবেন সমস্ত কিছুই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। তো চলুন বেশি দেরি না করে যাওয়া যাক। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। সো বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে এসেছি আমাদের কল্যাণীর এক অন্যতম সুন্দর এবং পবিত্র কালী মন্দিরে, মা কল্যাণেশ্বরী কালী মন্দিরে। হ্যাঁ বন্ধুরা, সো বন্ধুরা ভিডিও শুরুতেই আমি আপনাদের জানিয়ে রাখি কিভাবে আপনারা এই মা কল্যাণেশ্বরী কালী মন্দিরে আসবেন। সো বন্ধুরা, এই মা কল্যাণেশ্বরী কালী মন্দিরে আসতে গেলে আপনাদের সর্বপ্রথমে কল্যাণী গামী যে কোনো ট্রেনে করে চলে আসতে হবে। হ্যাঁ, এমন ট্রেনে উঠবেন যেটা কল্যাণীতে যাবে, এরকম ট্রেনে উঠে চলে আসবেন কল্যাণী মেন স্টেশন। হ্যাঁ বন্ধুরা, কল্যাণী মেন স্টেশন চলে আসবেন এবং কল্যাণী মেন স্টেশন থেকে বাইরে বেরোবেন, আপ প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে যে কোনো টোটো কিংবা অটো ধরে আপনারা বলবেন যে আপনারা যেতে চান কল্যাণী থানা বা কল্যাণী স্টেডিয়াম, তাহলে কিন্তু আপনাদেরকে এই কল্যাণেশ্বরী মায়ের যে কালী মন্দির, সেই কালী মন্দিরের সামনে নামিয়ে দেবে। হ্যাঁ বন্ধুরা, এই যে মা কল্যাণেশ্বরীর যে কালী মন্দির, এই কালী মন্দিরটি কিন্তু একদম যেই কল্যাণী স্টেডিয়াম বা কল্যাণীর যে ফুটবল স্টেডিয়াম, সেই স্টেডিয়ামের একদম সামনে এবং যে কল্যাণী থানা, সেই কল্যাণী থানার একদম পাশে। হ্যাঁ বন্ধুরা, দেখুন রাস্তাটা আমি আপনাদের একবার দেখিয়ে দিই। সামনে যে বিল্ডিংটা দেখছেন এটাই কিন্তু কল্যাণী স্টেডিয়াম এবং এর সামনেই কিন্তু অবস্থিত রয়েছে মা কল্যাণেশ্বরীর এই কালী মন্দির এবং বাঁদিকে কিন্তু কল্যাণী যে পুলিশ স্টেশন সেটা রয়েছে। আর টোটো বা অটো করে এলে কিন্তু খুব একটা বেশি ভাড়া নেবে না, 15 থেকে 20 টাকা পার হেড বা মাথা পিছু ভাড়া নেবে। তো চলুন বন্ধুরা, আমরা এবার প্রবেশ করব মা কল্যাণেশ্বরীর কালী মন্দিরে। অসাধারণ সুন্দর লাইটিং কিন্তু এখানে করা হয় এবং মন্দিরের বাইরে কিন্তু আপনারা তুলসী মঞ্চ দেখতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু একটি অপূর্ব সুন্দর তুলসী মঞ্চ রয়েছে। দেখুন তুলসী মঞ্চটা কিন্তু বেশ ভালো। তার সঙ্গে একদম মন্দিরের যে সামনে সেখানে কিন্তু আপনারা পদ্ম গাছ দেখতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, যেই জলপদ্ম হয় সেই জলপদ্মের কিন্তু গাছ রয়েছে। তার সঙ্গে মন্দিরের যেই গেট, সেই গেটের বাইরেই কিন্তু একটি জায়গা, একটি অন্য মন্দির তৈরি করা হচ্ছে, যেখানে কিন্তু স্বামী বিবেকানন্দের একটি মূর্তি রয়েছে। আপনারা অনেকেই জানেন যে কল্যাণীতে কিন্তু একটি আদ্যা মন্দির রয়েছে। সেই আদ্যা মন্দিরের সঙ্গে কিন্তু সরাসরি সংযুক্ত এই মা কল্যাণেশ্বরী কালী মন্দিরটি।
এই দেখুন বন্ধুরা, মায়ের এই মন্দিরটি কতটা সুন্দর লাগছে। আর বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই এই মন্দিরে প্রবেশ করার সময় নিজেদের হাত ধুয়ে নেবেন। জুতো খোলার পর কিন্তু হাত ধুতে লাগবে। আমি, আমার মা এবং আমার বাবা সবাই কিন্তু হাত ধুয়েই মায়ের মন্দিরে প্রবেশ করেছিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাইটিং করা হয়েছে পুরো মন্দির জুড়ে। বেশ সুন্দর বিভিন্ন রঙের কিন্তু লাইটিং আপনারা দেখতে পারবেন মন্দিরে। এবং এই মন্দিরে কিন্তু আমাবস্যার দিনকে বিশেষ পুজোর আয়োজন হয়ে থাকে। এবং বন্ধুরা, এবার মন্দিরের ভিতরে প্রবেশ করতে করতে আমি আপনাদের জানিয়ে দিই কোন কোন দিন এখানে সমস্ত ভক্তবৃন্দকে বিনামূল্যে ভোগ প্রসাদ খাওয়ানো হয়। হ্যাঁ বন্ধুরা, এইখানে কিন্তু আমাবস্যার দিনকে যেই সকল আমাবস্যা হয়, আমাবস্যার দিন মায়ের বিশেষ পুজোর আয়োজন থাকে। তার সঙ্গে কিন্তু বন্ধুরা সমস্ত ভক্তকে কিন্তু সন্ধ্যে থেকে অথবা মানে মায়ের পুজো হয়ে যাওয়ার পরই কিন্তু এখানে সমস্ত ভক্তদের বিনামূল্যে ভোগ প্রসাদ খাওয়ানো হয়। আপনারা চাইলে দাঁড়িয়েও খেতে পারেন, আপনারা চাইলে বসেও খেতে পারেন। সব রকম ব্যবস্থা কিন্তু এই মায়ের মন্দিরে আপনারা পেয়ে যাবেন। আর বন্ধুরা, বিভিন্ন আমাবস্যার দিনকে কিন্তু যেহেতু এখানে যেই একটি বিশেষ পুজোর আয়োজন থাকে, তার সঙ্গে আমাবস্যার দিন কিন্তু আপনারা অনেক সময় মায়ের কল্যাণেশ্বরী মন্দিরে কিন্তু মায়ের ডালার দোকানও পেয়ে যাবেন। এখানে কিন্তু মায়ের পুজোর জন্য ডালার দোকানও মাঝে মধ্যে আমাবস্যায় বসে। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু মা কল্যাণেশ্বরীর বিগ্রহ অপূর্ব সুন্দর, মাকে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। এখানে মা সারদা মায়েরও কিন্তু একটি বিগ্রহ রয়েছে এবং ঠাকুর শ্রী রামকৃষ্ণেরও বিগ্রহ রয়েছে। দুটো বিগ্রহ কিন্তু মা কালীর যে বিগ্রহ বা মা কল্যাণেশ্বরীর যে বিগ্রহ তার দুই পাশে অবস্থিত। মা কিন্তু একটি সিংহাসনের মধ্যে বিরাজমান। আর বন্ধুরা, রোজ কিন্তু এই মন্দির খোলা থাকে এবং মন্দির যেই খোলা এবং বন্ধ হওয়ার সময়সূচি আমি আপনাদের জানিয়ে রাখি। আপনারা বন্ধুরা সকালবেলাতে মা কল্যাণেশ্বরীর মন্দিরে কালী পুজো দিতে চাইলে আপনারা কিন্তু সকালবেলা আসতে পারেন। সকালবেলা সকাল 9টা থেকে কিন্তু বন্ধুরা এই মন্দির খুলে যায়। সকাল 9টা থেকে আপনারা কিন্তু সকাল 9টা থেকে যেই দুপুর 1টা এই সময়টায় কিন্তু মায়ের মন্দির খোলা থাকে। এবং আপনারা সন্ধ্যাবেলায় আসতে চাইলে সন্ধ্যে 6টা থেকে 8টা পর্যন্ত, হ্যাঁ বন্ধুরা, সন্ধ্যে 6টা থেকে 8টা পর্যন্ত কিন্তু মায়ের মন্দির খোলা থাকে। মায়ের মন্দির সংলগ্ন এলাকায় কিন্তু একটি রয়েছে বাবা মহাদেবের মন্দির, যেটি এই মন্দিরটির সঙ্গেই কিন্তু যুক্ত।
মা কল্যাণেশ্বরী মন্দিরের সঙ্গে কিন্তু এই বাবা মহাদেবের যে শিব মন্দির সেটাও রয়েছে। দেখুন বন্ধুরা, মন্দিরের বাইরের দিকে তাকালেই কিন্তু আপনারা কল্যাণী স্টেডিয়ামটি দেখতে পারবেন। আর এই মন্দিরের বাঁদিকেই কিন্তু রয়েছে কল্যাণী পুলিশ স্টেশন বা কল্যাণী থানা। আর বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে এই সমগ্র যে মন্দির, এই মন্দিরের পরিক্রমা করতে পারবেন। এই মন্দিরটিকে পরিক্রমা করার কিন্তু সুব্যবস্থা এই। হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু এই মন্দির পরিক্রমা করতে পারেন। এই মন্দির পরিক্রমা করার কিন্তু সুব্যবস্থা আপনারা পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, আর বেশ সুন্দর আলোকসজ্জা কিন্তু সমগ্র মন্দির জুড়ে এখানে করা রয়েছে। দেখুন বন্ধুরা, এই যে মা কল্যাণেশ্বরীর অপূর্ব সুন্দর বিগ্রহটি আপনারা দর্শন করুন। তার সঙ্গে এই যে সমগ্র মন্দির, সেই মন্দিরটি আপনারা একবার দেখুন। রাত্রে এই আলোকসজ্জায় মন্দিরটি আলোয় ঝলমল করছে। যেদিন যেই সকল দিনকে বিশেষ পুজো থাকে সেই সকল দিনে কিন্তু একটি মণ্ডপও করা হয় এবং মন্দিরে কিন্তু আলোকসজ্জাটি আরও বেশি পরিমাণে থাকে। সাধারণ দিনগুলিতে তো আলোকসজ্জা থাকেই, তার সঙ্গে বিশেষ পুজোর দিনগুলিতে কিন্তু আলোকসজ্জা যে পরিমাণ, সেই পরিমাণ কিন্তু অনেক বেড়ে যায়। বিভিন্ন রকমের আলোকসজ্জা কিন্তু সেই দিনকে দেওয়া হয়। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই মা কল্যাণেশ্বরীর মন্দিরের ভিডিও সম্পর্কে জানতে পারে। এবং আপনি আমাদের চ্যানেলে নতুন থেকে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছতে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, জয় মা কল্যাণেশ্বরী।